কংগ্রেসের প্রদীপ কি পুরোপুরি নিভে যাচ্ছে? মধুর পরে কি এবার তৃণমূলে যাচ্ছেন ডোমকলের এক সময়ের ডাকাবুকো তৃণমূল নেতা, ডোমকলের পুরসভার প্রাক্তন ভাইস প্রেসিডেন্ট প্রদীপ চাকি? সোমবার সকাল থেকেই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে ডোমকলের আকাশে। তবে সন্ধ্যা নাগাদ তিনি নিজেই জানান যে তিনি তৃণমূলে যাচ্ছেন। আগামীকাল তিনি জেলা তৃণমূলের কার্যালয়ের পতাকা ধরবেন তৃণমূলের। যদিও যোগদানের বিষয়টি নিয়ে অগ্রিম মুখ খুলতে নারাজ তিনি। বিয়ে ও উৎসবের বাজার সুনিতা ছাড়া ভাবাই যায় না। এখন আরও বড়, আরও বেশি স্টক। আমাদের বহরমপুর শোরুম এখন প্রতিদিন খোলা।